করে।
আজকে তোমার পছন্দ দেখো, মাঝে সাঝে এগুলো অব্দি খেতে হয়।
বলবো আর নিয়ে আসি নাই
কপালে কি একটা মেলকান পায় নাই,
আমি তো। জুতা তো আছড়াচ্ছে না, আমাকেই আছড়াচ্ছে।
পাতার বাড়ি করছে।
পাতার বাড়ি
আমি একটা এমনই লোক না, আমি নিজের ভালো মন্দটা কখনো বুঝতে পারি না। তো দেখো আমার কিন্তু দুধ চাটা, আমার বলতে না, দুধ চাটা সবার কিন্তু খেলে শরীর খারাপই করে, গ্যাসের প্রবলেমটা খুবই হয়। এরপরও আমি কি করে দুধ চাটাই খাই, এ আমার মন মানে না, আমার ভালো লাগে এর জন্যই খাই। আজকে দেখো লাল চা বানাচ্ছি। তো লাল চাটা বানাচ্ছি একটা কারণে, কারণ আমার শ্বশুর মশাইয়ের কেউ একজন এসেছে, হয়তো ওনার শাশুড়িমা বাড়িতে ছিল না। আমার বড় লাল চাটা যেহেতু খাবে তাই বেশি করেই বানাইলাম, আর আমি কিন্তু দুধ চা বানিয়ে খেয়েছি। তাহলে ভাবা যায়, দেখো ওদের জন্য লাল চা বানিয়েছি, কিন্তু আমি আমি বানিয়ে দুধ চা খেয়েছি। তারপরে যে দেখো দুধ তোমাদেরকে দেখাচ্ছি, তো এই আমি দুধ চা করবো আর ওদেরকে লাল চাটা বানিয়ে, তো মানে দুধ অল্প ছিল তো, ওরা পাঁচজন ছিল, কারণ দুধ অল্প তাই ওদের চাটা হবে না, কম হয়ে যাবে, আর পাতলা চা না ভালো লাগবে না, তাই ভাবলাম যে না লাল চাই বানিয়ে দিই। আমার শ্বশুরমশাইও বলেছে যে লাল লাল চাটাই বানিয়ে দাও। এইদিকে দেখো চারটা কাপ নিয়ে নিয়েছি, আর হচ্ছে আমার বর তো পরে খাবে, তা আমার বরের কথা ছাড়ো, আমার বরের জন্য আমি চা বানাই ঠিকই, কিন্তু আমার বর চা যে কতবার ওর জন্য গরম করি, এই গরম করবো মুখ ধুয়ে আসবে, এ করবে ও করবে, ওর জন্য চা আমার অনেকবার গরম করতে হয়। ওই জন্য ওরটা তো কি ঢেকে রাখলাম, পরে যখন ও মুখ ধুয়ে আসবে তখন ওকে আবার দিব, ওই যে বাটির মধ্যে রেখে দিলাম। দেখো আমার বর চলে এসেছে। তো আজকে সকাল সকাল আমার বর গিয়েছে সেন্টারে, তো পুষ্কুসোনার ইয়ে পোলিও খাওয়া ছিল, বাড়িতে এসে সকালবেলা খবর পাঠিয়েছে যে আজকে পোলিও আছে। সেন্টারের মধ্যে গিয়েছে, তো পুষ্কুসোনার ভাগের খিচুড়িটা আবার প্লাস্টিকে করে দিয়ে দিয়েছে ওরা, যেহেতু বেলকে দিয়ে যায় নাই, আমাদের তো খিচুড়িটা আনার কথা ছিল না, আমরা পোলিও খাওয়াতে গেছিলাম, আমারও তো খেয়াল ছিল না যে মানে সেন্টারে খিচুড়ি দিবে। আর দেখো আমার কথা বলতে বলতে না আমার নাক বন্ধ হয়ে যায়, এর মানে এত যে সর্দি লাগে, এই যে বললাম এই ভালো থাকে এই খারাপ থাকি, কথা বলতেছি কিন্তু নাক আমার বন্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে রান্না করতেছি, আর তোমাদেরকে একটু আগে বিছানা বাটিটা দেখাইলাম যে কী অবস্থা। তো বিছানা টিছানা না আমার রান্না বান্না করার পরে এই বিছানা টিছানা পরিষ্কার করি, এদিকে রান্না বান্না করার পর বরকে খাইতে দিয়ে এদিকে বিছানা করি, কোনোদিন আবার বড় করে।
মোটামুটি করে।
আজকে তোমার পছন্দ দেখো,
এটা আমার পছন্দ না, এটা তোমার পছন্দ, উল্টোটা বললে তুমি। সোয়াবিন আমার একদম কি বলবো আর।
মাঝে সাঝে এগুলো অব্দি খেতে হয়, হয় না বলো?
হুম, খেতে তো হয়, সবই তো খাইতে লাগবে।
তাহলে
তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার বর কিসের কথা বলতেছে, সোয়াবিন। আসলে আমার বর সোয়াবিন পছন্দ করে না, তো এর জন্য সোয়াবিনের কথা বলতেছি। ও যে এমন ধরনের একটা লোক, ওর জন্য আমিও খেতে পারি না, আমার ভালো লাগে, আমার সোয়াবিন কিন্তু খুবই ভালো লাগে। আর এই কথাটা আজকে আমার বর বলেছে যে যেহেতু আমি মানে ভিডিওটা মানে বন্ধ করে দিই সাউন্ডটা। তরকারি রান্না করলে না শোষকটা শব্দ হয়, আর এই শব্দটা ভালো লাগে না, এর জন্য আমি ভয়েসটা বন্ধ করে দিয়েছি। আর আমার বর সোয়াবিনের জন্য বলতেছে যে এগুলো আমার পছন্দ না, মানে সত্যি সত্যি আমার বর একদম পছন্দ করে না সোয়াবিন।
কই গেলে? এদিকে শোনো, এই যে নাও, ছেলে সেন্টার থেকে খিচুড়ি আর ডিম দিয়েছে।
তরকারি বসিয়ে দিয়ে আসছি, তাড়াতাড়ি বলো। তুমি খাবে?
না আমি খাবো না, তুমি খাও, ওটা তোমারই জিনিস,
যদিও বা এগুলো হেলদি, কিন্তু একদম ঝাল নেই, লবণ নেই, বাচ্চাদের।
বাচ্চাদের খাবার না।
হ্যাঁ
তো ছেলেকে পোলিও খাওয়াইলাম, তা বলতেছে খিচুড়ি ডিম নিয়ে যাবো। আমি কোনো তো বাসন নিয়ে আসি নাই,
দেখো কপালে কি একটা ইয়ে মেলকান পায় নাই?
আমি তো এগুলা নিতে যাই না, আমি পোলিও খাওয়াইতে গেছি। তো বলে নিয়ে যা, ঠিক আছে কেজি ব্যাগে দিয়ে দাও।
আমারও তো খেয়াল ছিল না, তাহলে আমি মেলকানটা দিয়ে দিতাম।
যাই না, না মনেও থাকে না।
তো আমি তরকারি বসিয়ে দিয়ে আসছি, পরে কথা হবে।
ঠিক আছে। দীপার পুরা মাথা গরম, ছেলে পুরা একদম ঘর একদম ডাল টাল ফেলে দিয়েছে। হুম, জল আনতে গেছে দেখো, রাগী মুখে আবার হাসি দিচ্ছে। ছে
হঠাৎ করে এই মানে হঠাৎ করে এতটা চেঞ্জ,
না তোমার মাথা গরমটা দেখাচ্ছি। ছেলে ছেলে এখানে কত কিছু ফেলে দিল।
কারেন্ট কেন নাই? কারেন্ট কেন নাই?
ওটা তো কারেন্টকে ফোন করতে হবে, ফোন করো তো।
কাজ আমার আমার জামা কাপড়ও ধোয়া হয়নি, কিছু কাজ হয়নি।
হ্যাঁ দেখছো কি রাগ হয়েছে, খিদা পাইছে, খিদা পাইছে না দীপা?
রাখবো না না। এই জুতোগুলো দেখ না কত জন ব্যস্ত, কত জন ব্যস্ত।
দেখো কি অবস্থা, জুতা তো আছড়াচ্ছে না, আমাকেই আছড়াচ্ছে। কে ছেলের জুতাগুলো তো আস্তে করে রাখলাম, আমারগুলো অত জোরে করে রাখার কি মানে? হুম,
পাতা পরে একদম পাতার বাড়ি করছে।
পাতার বাড়ি কত সুন্দর। হ্যাঁ
গ্যাসের মধ্যে জলটা বসায় দাও।
দীপা টিপা লেগেছে, কাপড় ধুচ্ছে, দেখো ছেলে ওইদিকে চলে যাচ্ছে, এই যে ছেলে। হ্যাঁ পাপা তুমি কি করবা? পাপা ছান করবা? ও ছান করবে। ওই যে মা, ওই যে মার এখানে যাচ্ছে।
যাও না, ওকে ধরো।
আর পুচকুসোনার কাণ্ড কারখানা দেখো, আমি কিন্তু ওকে একদম কলের মধ্যে অ্যালাউ করি না, আমি ওকে খুবই বারণ করে আর সাবধানে চোখে চোখে রাখি। তো এরপরও তো জানোই তো ননস্টপ একদম সকাল থেকে শুরু করে রাত্রি বারোটা একটা পর্যন্ত একটা বাচ্চাকে একদম ভালোভাবে সুস্থ স্বাভাবিকভাবে রাখতে গেলে অনেক পরিশ্রম আর কষ্টকর। আমি কোনো একদিন এখন মানে ভালোভাবে একটু বসে শান্তি করে খেতে পারি না। দুপুরবেলাও খাই তাড়াহুড়ো করে, কখন খেয়ে দিয়ে একটু পুচকুসোনাকে নিতে পারি। রাত্রেবেলা সেম একই কেস। আমার ছেলের অভ্যাস হচ্ছে ও রাত্রেবেলা আমরা যখন ঘুমাই তখন ও ঘুমায়।
দেখো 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 কি অবস্থা, এই পড়ে যাবে। দেখো ও নামার জন্য দেখো কি অবস্থায়, দেখো পড়ে যাবে তো।
আর আমার বর তো ওর জন্য পুচকুসোনার জন্যই অনেক বেলা করে গাড়ি নিয়ে যায়, কারণ ওকে ওই যে একাই খেলাধুলা করবে, পরে ব্যথা ব্যথা পাবে, এই জন্যই ওকে আমি তো আমার তো কাজগুলো করতে লাগে না। আমার তো মনে করো ওই সকালের সময় থেকে মনে করো আমি সকাল মানে যখন ঘুম থেকে উঠি ওই মুহূর্ত থেকে চালু করে একদম পাক্কা আমি দুইটা আড়াইটা পর্যন্ত ব্যস্ত থাকি। মানে দুইটা ধরলাম, দুইটা পর্যন্ত আমি খুবই ব্যস্ত থাকি। আমার কারোর সঙ্গে দশ মিনিট বা পাঁচ মিনিট কথা বলার সময় নেই। কিন্তু আমি দুইটার পরে যখন ফাঁকা হয় তখন পুচকুসোনা একটু বিছানায় শুয়ে থাকে, মোট কথা ও শুয়ে থাকে, ও কিন্তু ঘুমায় না। খুব একদম মায়ের টেরে কোনোদিন ঘুম পাড়িয়ে দিই, কিন্তু ও যদি মন চায় কোনোদিন ঘুমায় না। তো আজকে ব্লগটা বেশি বাড়াবো না, কারণ আমার ব্লগ না ভালো করে করাই হচ্ছে না।
তাহলে বম্মা বম্মা করে ডাকে, কে হয় হোক। ও এত খচ্চর না, এনি টাইম ওর সাথে একজন থাকতে লাগবে। দেখো চুপ করে থাকে নাকি, ঠাকুরের প্রদীপগুলো নিয়ে আসছে।
তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই আমি এন্ড করে দিব, আর বেশি বাড়াবো না। পুচকুসোনাকে নিয়ে যে এত ব্যস্ততার মধ্যে যাচ্ছি, দেখো না ও কীরকম দুষ্টামি করছে, আর ভিডিও করিনি আমি, তো দুই দুটো ব্লগ অ্যাড করিনি, তো দেখাবে অন্য কোনো ব্লগে।
হুম।